আল্লাহ, আল্লাহ মাফ করো। আল্লাহ, কিরকম আগুনটা লাগছে ভাই! এটা কোন জায়গা থেকে কি হইলো বুঝ।
এবার উত্তরায় একটি বিমান বিধ্বস্ত হয়েছে। রাজধানীর উত্তরায় একটি বিমান বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। সোমবার 21শে জুলাই দুপুরের দিকে উত্তরার মাইলস্টোন কলেজের এলাকায় বিমানটি বিধ্বস্ত হয়। আন্তঃনির্বাহী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক খুদে বার্তায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের খবরটি নিশ্চিত করা হয়েছে। খুদে বার্তায় জানানো হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান উত্তরায় বিধ্বস্ত হয়েছে। বিমানটি দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করছিল। এদিকে ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম এ তথ্য নিশ্চিত করে জানান, খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আরও দুটি ইউনিট ঘটনাস্থলে যাচ্ছে। এ বিষয়ে ডিএসপির উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মহিদুল ইসলাম বলেন, কিছুক্ষণ আগে শুনতে পেরেছি মাইলস্টোন কলেজ এলাকায় একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আমি ঘটনাস্থলে যাচ্ছি। বিমান বিধ্বস্তের খবরে হইচই পড়ে গিয়েছে নেট মাধ্যমে। এদিকে উৎসুক জনতা ভিড় করছে মাইলস্টোন কলেজে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বিমান বিধ্বস্তের একাধিক ভিডিও। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।